আসসালামু আলাইকুম dear friends and viewers, English Practice with Selim Reza YouTube চ্যানেলে সবাইকে সবাইকে স্বাগতম। You all are most welcome. এখনকার লাইভ আলোচনা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এখন এই অপরাহ্নে বিকেলবেলা। Good evening to all of you. Live আলোচনাটি হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, টপিক নিয়ে আলোচনা হতে যাচ্ছে। আজকে সকালে বাট I was absent, আলোচনাটা হয়নি, বাট এখন I I hope that this is going to be very interesting and very urgent, informative and international একটা টপিক নিয়ে আলোচনা হতে যাচ্ছে। আপনারা জানেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ খুবই বিউটিফুল অ্যান্ড ভেরি ব্যালান্সড একটা ফরেন পলিসি মেনটেন করে থাকে। বাংলাদেশের পররাষ্ট্রনীতির যে কোর, যেটা কথা হলো যে friendship with all, malice with none, কোন কারোর সাথেই শত্রুতা নয়, বরঞ্চ সব দেশের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা, বিশেষ করে নিকটতম প্রতিবেশী যারা আছে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, সবার সাথে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট বজায় রাখা। বাংলাদেশের প্রতিটি সরকার আফটার ইন্ডিপেন্ডেন্স বিশেষ করে ট্রাই করে আসে এবং এখন বর্তমানে যে আমাদের অন্তর্বর্তী সরকার, এর দায়িত্বে আমাদের প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা জনাব তাওহিদ মোহাম্মদ তাওহিদ হোসেন আছেন। Specially everybody responsible person tries to maintain a balanced foreign policy with every neighboring কান্ট্রির সাথে এটা করে থাকে। বাট এখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর, শ্রী জয়শঙ্কর, তিনি দিল্লিতে একটা ইউনিভার্সিটির একটা সাহিত্যিক অনুষ্ঠানে তিনি বাংলাদেশ সম্পর্কে কিছু মন্তব্য করেছেন। সে বিষয়গুলো I think এটা আমাদের অবশ্যই ডিসকাস করা দরকার। We must discuss এবং we need to discuss this remarks of Shri Jaishankar, the পররাষ্ট্র, যিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রী যাদের বলা হয়, এই বিষয়টি কিন্তু আলোচনা করা দরকার। এবং এটি ডেলি স্টার তাদের the Overton window নামে যে শিরোনাম আছে সংবাদ, সেখানে ডেলি স্টার এটি নিউজ করেছে যে ভারতের পররাষ্ট্র মন্ত্রী বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্যগুলো করেছেন সে বিষয়ে জয়শঙ্কর রিমার্কস অন বাংলাদেশ, বাংলাদেশ সম্পর্কে শ্রী জয়শঙ্করের যে মন্তব্য, ডিপার আন্ডারস্ট্যান্ডিং is necessary, এবং এসে এক্ষেত্রে গভীর বোঝাপড়ার দরকার। বলছে আসলে কেউ চিন্তা করে না কোনো ভালোভাবে সম্মান দিয়ে।
গতবার করছিল যাইনি, হয়তো এবার হতে পারে। ওই যে কোনদিন গেছিলাম।
নজর আছে এক সপ্তাহ
আছে।
আমরা পাই নাই, আমরা দুইজন আমাকে বাড়ি পায় নাই কেউ। আস্তা জুবলি ভাই বললো বা কেউ বলে গেছে মনে হয়, তারপরে গ্রামের বিষয় গ্রামের একসাথে খাওয়া দাওয়া করে দান তো লিখে দেবো, দেরি করে আলোচনা করি, হ্যাঁ আলোচনা করে যাবো এদিক।
আছে তো।
তো যাই হোক, ভারতের পররাষ্ট্রমন্ত্রী যে মন্তব্য করেছেন সে বিষয়ে we must be very careful এবং এর সম্পর্কে আমাদের অবশ্যই জানাটা খুবই জরুরি বলে আমি মনে করি, because এটি হলো it is important part of geopolitics, ভূ রাজনীতির একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বাংলাদেশের ভারতের সাথে যে অ্যাক্টিভিটিসগুলো, অ্যাফেয়ার্সগুলো, ডেইলি অ্যাফেয়ার্সগুলো, এটু এগুলো কিন্তু আমাদের অবশ্যই মেনটেন, মানে বিষয়গুলো সম্পর্কে আমাদের অবগত হওয়া দরকার। আজকে ফ্রেশ ওমর জামাল, ইরেশ ওমর জামাল, তিনি এটি লিখেছেন ডেলি স্টারে এবং লেখাটি শেয়ার হয়েছে তিনশো তেতাল্লিশ বার এই পর্যন্ত ডেলি স্টার থেকে ফেসবুকে শেয়ার হয়েছে। তো আপনারা যারা সংযুক্ত হয়েছেন বা আরও হবেন তাদের সবার প্রতি I request to all of you যে প্লিজ আপনারা এই লাইভ ডিসকাশনটি শেয়ার করে দিন এবং বাংলাদেশের পররাষ্ট্র নীতি বা বাংলাদেশের ভূ রাজনীতি, বিশেষ করে ইন্ডিয়ার সাথে বা আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে আমরা কিভাবে আগাচ্ছি বা আমাদের সিচুয়েশনটা কেমন, এই অনুপাতে according to the present situation কিভাবে ডিল করা দরকার সেই বিষয়গুলো এখানে উঠে আসবে। এবং বিশেষ করে ইন্ডিয়ার এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার শ্রী জয়শঙ্করের যে মন্তব্য বাংলাদেশ সম্পর্কে, এ বিষয়ে আমরা অবশ্যই পরিষ্কার ধারণা পাবো। এভাবে শুরু হয়েছে, India's External Affairs Minister Shri Jaishankar recently made some strong remarks about Bangladesh at the Delhi University Literature Festival. যে ভারতের রাজধানী দিল্লির একটা দিল্লি ইউনিভার্সিটির সাহিত্যিক একটা অনুষ্ঠানে শ্রী জয়শঙ্কর বাংলাদেশ সম্পর্কে কিছু জোরালো মন্তব্য করেছেন, খুবই শক্তিশালী কথাবার্তা বলেছেন। Here are some key excerpts from his speech. তার বক্তব্য থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে তুলে ধরা হলো। যেমন তিনি বলেছেন যে things happened there last year, all of you are aware of aware of অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে তিনি যেটা বলেছেন যে things happened there last year, বাংলাদেশে গত বছর যে ঘটনাগুলো ঘটেছিল, তিনি বলেছেন যে এইসব বিষয়ে all of you you are aware of it, সব ঘটনা সম্পর্কে আপনারা সচেতন আছেন, সেখানকার যারা উপস্থিত আছিল তাদের তিনি বলেছেন। For us what is very troubling, আমাদের জন্য মানে ইন্ডিয়ার জন্য যেটা সবচেয়ে সমস্যা সংক্রান্ত বা ট্রাবলিং বা প্রবলেমেটিক সেটি হচ্ছে there are two aspect of it. এই ঘটনাগুলোর দুইটি দিক আছে। বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটছে বা ঘটেছিল বা ঘটছে তার দুইটা দিক আছে। There are two aspect of it. The spate of attacks on the minorities, তাদের কথা মতে, জয়শঙ্করের কথা মতে বাংলাদেশের এই ক্ষুদ্র নৃগোষ্ঠী, সরি যেটা আপনার হিন্দু ধর্মের যে লোকজন যারা মাইনরিটি কমিউনিটি যেটি বলা হচ্ছে, যাদের সংখ্যালঘিষ্ঠ বলে বলা হয় বিভিন্ন দেশে, এই ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে। Small minority attacks on the minorities, it is something which impacts our thinking. Indian পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে এই বিষয়টা আমাদের থিঙ্কিং, চিন্তা ভাবনা এবং আমাদের বিষয়গুলোর উপর প্রভাব ফেলে, which impacts our thinking and we have to speak up about it. এবং তিনি বলেছেন যে আমাদের এই বিষয়ে কথা বলতে হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কথা হলো এটি যে তিনি বলছেন যে তাদের এই বিষয়ে কথা বলতে হবে। বাংলাদেশে যে স্মল কমিউনিটির উপর বা মাইনরিটি কমিউনিটির উপর যে অ্যাটাক হচ্ছে, এটা তার বক্তব্য। It is something which impacts our thinking and we have to speak up about. They have to make up their mind what kind of relationship they want with us. এবং কিন্তু কলটা রিসিভ করে নিয়েছি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন কোন ধরনের সম্পর্ক অ্যাকচুয়ালি বাংলাদেশ চায় ভারতের সাথে। আসলে এই কথাটা একটা মানে দম্ভ করে কথা বলা, because Bangladesh always wants a good, friendly, congenial, conducive এবং good relation with every neighbour, specially with India. যেহেতু আমাদের ইন্ডিয়া হচ্ছে সবচেয়ে একবারে ক্লোজেস্ট নেইবারিং কান্ট্রি এবং তাদের সাথে আমাদের অনেক ইতিহাস ঐতিহ্য জড়িত আছে, কালচার জড়িত আছে। সো আমরা এটা অল টাইম চাই। বাট ইন্ডিয়া, এখানে ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী তিনি কিভাবে অ্যাকচুয়ালি বাংলাদেশ কিভাবে সম্পর্কগুলো চায়, আর আপনারা জানেন ইন্ডিয়ার সাথে গত আওয়ামী লীগ সরকার গত তিন টার্ম একটানা যে ধরনের পররাষ্ট্রনীতি মেনটেন করে এসেছে, that is totally disgusting, unaccepted, এবং এটা কেউই মেনে নিতে পারে না। ভারতের সাথে বাংলাদেশের গত সরকার যে পররাষ্ট্রনীতি মেনটেন করে এসেছে, this is very troubling, মানে ফুল অফ ডাউটস, কমপ্লেক্সিটিস, এবং এটা উইন উইন সিচুয়েশন ছিল না। এবং বোথ অফ the কান্ট্রিজের যে ইন্টারেস্ট যেটা, এটা জাস্ট আওয়ামী লীগের স্বার্থটা উদ্ধার করার জন্য অথবা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অথবা তাদের নিজেদের স্বার্থের জন্য সম্পর্কটা করা হয়েছিল। That is very very disgusting. এবং দেখা যাক উনি আরও কি বলেছেন।
তো তিনি পরামর্শ দিচ্ছেন এখানে, মানে তিনি হাডাম দেখাচ্ছেন, তিনি হাডাম দেখাচ্ছেন। তো তিনি বলছেন কি যে they have to make up their mind, যে বাংলাদেশের মানুষজন বাংলাদেশ নিয়ে যারা পলিসি তৈরি করে, যারা পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করে, তাদের মাইন্ড তৈরি করতে হবে যে what type of relation with India আমরা চাই, ইন্ডিয়ার সাথে আমরা কি ধরনের সম্পর্ক চাই। এইখানে আমার কথা আছে, I want to say very seriously যে আমরাই বলতে চাই যে what type of relation India চায়, ইন্ডিয়া কোন ধরনের সম্পর্ক বাংলাদেশের সাথে সাথে চায়। এবং if we observe the scenery situation at the border point, border পয়েন্টে যদি বর্ডার এলাকাতে আমরা যদি সিচুয়েশনগুলো দেখি, we can easily make understand what the real picture অথবা সিচুয়েশন এবং what the intention of India is. ইন্ডিয়ার অ্যাকচুয়ালি ইচ্ছা কি, ইন্টারেস্ট কি। তারা সবসময় বাংলাদেশের ইনোসেন্ট এবং বাংলাদেশের নিরঅপরাধ মানুষগুলোকে হত্যা করেছে, কিলিং করতেছে, টর্চার করেছে, পারসিকিউশন করেছে, কালচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের পলিটিক্যাল ফ্যাক্ট এবং বিশেষ করে সেই জুলুমকারী সরকারকে তারা একটানা বাংলাদেশের ক্ষমতায় রেখেছে এবং এখনও কিন্তু তাদের গোয়েন্দা সংস্থা র, এরাও কিন্তু বিভিন্নভাবে কাজ করছে। সো আপনারা দেখেন, আপনারা খুব গভীর মনোযোগ দিয়ে দেখেন ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, যার তার কত বড় মানে হ্যাডাম দেখানোর চেষ্টা করছে যে বলছে কি, what is very troubling, there are two aspect topic. বাংলাদেশের পররাষ্ট্রনীতি বা সিচুয়েশনের দুইটা দিক আছে, বা বর্তমানে যে ট্রাবলিং আমাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা বিভিন্ন বিষয় আছে, এটা বলতেছে যে they have to make up their mind, বাংলাদেশের মানুষের মন স্থির করতে হবে, প্রস্তুত করতে হবে। কি প্রস্তুত করতে হবে? যে what type of relationship they want with us, আমাদের সাথে মানে ভারতের সাথে আমরা কি ধরনের সম্পর্ক বা এটা কন্টিনিউ করতে চাই। Because every day somebody in Bangladesh who is in the interim government, if they stand up and blame India for everything and some of the things in the reports are ridiculous, I think this is a decision also they have to make. যে বলা হচ্ছে যে তার মতে, এই ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মতে, যে যেটাকে তারা বৈদেশ বৈদেশ বিদেশ মন্ত্রী বলে, যে তার মতে যে বাংলাদেশে প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে অথবা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা আছেন উপদেষ্টারা, তারা যেভাবে ইন্ডিয়াকে বিভিন্ন for India they if they stand up, তারা জাগ্রত হয় বা সচেতন হয়ে ব্লেম ইন্ডিয়া ফর এভরিথিং, প্রতিটা ঘটনার জন্য ইন্ডিয়াকে দায়ী করে বা দোষ দেয়, and some of the things in the reports are ridiculous. Indian পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্করের মতে যে বাংলাদেশের যে যারা সচেতন চিন্তাবিদ, বুদ্ধিজীবী, শিক্ষক, অল টাইপ অফ পিপল, জনগণ, পলিসি মেকার, ইভেন যারা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট পরিচালনায় আছে, যারা কথা বলছেন তাদের এই কথাগুলোকে তিনি রিডিকিউলাস মনে করছেন। আমি এটাকে রিডিকিউলাস মনে করি। I think this is ridiculous because এটি উনি হি মানে how dare he is to speak like that, তিনি এভাবে কথা বলার সাহস কীভাবে পান? ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার, যারা দেখছেন English Practice with Selim Reza YouTube channel, এখানে different type of live discussion বা কন্টেন্টগুলো আলোচনা করা হয়। বাংলাদেশ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের মন্তব্য নিয়ে আজকে জোরাল আলাপ হচ্ছে। ডেলি স্টার নিউজটি প্রকাশিত হয়েছে। আপনারা আমার সাথেই থাকুন, দয়া করে কমেন্টস করুন এবং আপনারা যেহেতু লাইভ ডিসকাশনটা দেখতে পাচ্ছেন কিভাবে এনজয় করছেন, এবং প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, because আপনাদের এই সাবস্ক্রাইবটা very important for the growing of of my channel. বলা হচ্ছে যে আরও যে I think this is a decision also they have to make, যে বাংলাদেশের যারা চিন্তাবিদ বা পররাষ্ট্র নীতি নিয়ে কাজ করেন, বাংলাদেশ নিয়ে যারা কাজ করেন, জয়শঙ্করের মতে যে বাংলাদেশের মানুষগুলার এটা this is a decision also they have to make, তাদের সিদ্ধান্ত নিতে হবে যে ভারতের সাথে কি ধরনের মানে সম্পর্ক আমরা কন্টিনিউ করব। আমিও মনে করি যে ভারত, you should, India, you should, the foreign ministry of minister of India, you should think about that very well. আপনার এটা চিন্তা করা উচিত, because what type of relation আপনারা কন্টিনিউ করতেছেন, আমরা সে ধরনের রিলেশনই কন্টিনিউ করার জন্য রেডি আছি। Because এই লাস্ট গভর্নমেন্টের মতো, আউস্টেড আওয়ামী লীগ গভর্নমেন্টের মতো কোনো সরকারই আপনাদেরকে আর একচ্ছত্রভাবে আপনাদের ইন্টারেস্টকে কায়েম করার সুযোগ দেবে না। No government of Bangladesh will give you this type of activities or chances like Awami League government. About what kind of relation they want, কী ধরনের সম্পর্ক আমরা চাই সে বলেছে। আমরাও বলতে চাই যে কী ধরনের সম্পর্ক আপনি চান, এটি বলেছেন। আমরা বলি we have sent a very clear signal, okay, we are a neighbour, we would like for things to calm down. যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছে যে আমরা প্রতিবেশী, আমরাও চাই যে we would like for things to calm down, যে বাংলাদেশের যে সিচুয়েশনগুলো হ্যাপেনিং অথবা ঘটনাগুলো ঘটছে সেগুলো নীরব হোক, শান্ত হোক বা সেটাকে স্তিমিত হোক, but we would obviously not like to see the messaging and signaling which is continuously hostile in way to India. পররাষ্ট্রমন্ত্রী ভারতের তিনি বলছেন যে তা বাংলাদেশের বিভিন্ন মানুষ যেভাবে ভারতকে দোষ দিচ্ছে, দোষারোপ করছে, আমি বা শত্রুতা করছে, এটা আমরা চাই না, এটা কন্টিনিউ হোক, এটা আমরা চাই না। এটা তিনি নাও চাইতে পারেন, বাট তাদের অ্যাক্টিভিটিসগুলো তো হোস্টাইল টু বাংলাদেশি ইন্টারেস্ট, বাংলাদেশের স্বার্থের ব্যাপারে তাদের বিষয়গুলো তো কন্টিনিউয়াসলি হোস্টাইল করে রেখেছেন ফর অ্যাবাউট ফিফটিন ইয়ার্স। আপনারা একচ্ছত্রভাবে আপনাদের নিজেদের ইন্টারেস্টগুলোকে কায়েম করেছেন, এই আপনারা সেইভাবে এগিয়েছেন। So mostly you are responsible for that very practice.
Let's start from the very beginning about what happened in Bangladesh last. তিনি আরো বলেছেন যে বাংলাদেশে গত বছর কি ঘটেছে তিনি এটি বলার চেষ্টা করেছেন। In July August a mass uprising erupted against Sheikh Hasina's Awami League গভর্নমেন্টের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান হয়েছিল ছাত্রদের নেতৃত্বে। এটা তো সবাই জানে, আমরা we everybody know this very well, we all know this very well. জয়শঙ্করকে বলে দিতে হবে না। তারপরে তিনি বলেছেন রিপোর্টটি কাভার করা হচ্ছে ডিউরিং the protest. এবং আরেকটি জিনিস মনে করেন যে এই সমস্ত বিষয়গুলো ইংরেজিতে যেহেতু ইন্টারন্যাশনালি পাবলিশড হয়, এই বিষয়গুলো আমাদের অবগত হওয়া দরকার এবং আমরা আমাদের ইংলিশ প্র্যাকটিসগুলোকে আমাদের কন্টিনিউ করা দরকার। But let's start from the very beginning about what happened in Bangladesh last year. In July August a mass uprising erupted against Sheikh Hasina's Awami League government. During the protest, approximately hundred thousand five hundred one one thousand five hundred students, workers and citizens lost their lives, while around uh, twenty thousand others are injured. ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যে বক্তব্য দিয়েছেন দিল্লিতে, তার এখানে বলেছেন যে প্রায় দেড় হাজার ছাত্রছাত্রী, শ্রমিক, নাগরিক বাংলাদেশে তারা জীবন দান করেছেন। While around twenty thousand others are injured, প্রায় বিশ হাজার আহত হয়েছিলেন বা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। United Nations fact finding mission reported the Prime Minister herself told security force officials to kill protesters, to quell the protest, and specifically demanded arrest the ringleaders of the protest. The troublemakers, kill them and hide their bodies. যে তখনকার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদেশ দিয়েছিলেন এবং এটা জাতিসংঘের একটা ফ্যাক্ট ফাইল যেটা রিপোর্ট প্রকাশ করেছে, তদন্ত প্রকাশ করেছে, তদন্ত করেছে, তার যে প্রতিবেদন দিয়েছে সেখানে বলা হয়েছে যে যে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে আদেশ দিয়েছিলেন টু কিল প্রোটেস্টার, যারা প্রতিবাদ করবে, মিছিল করবে, তাদেরকে হত্যা করতে। To kill protester, to quell the protest, এই প্রতিবাদ বা আন্দোলনকে দমন করার জন্য। And specifically demanded arrest the ringleaders of the protest, এই প্রতিবাদের প্রধান যারা নেতা তাদেরকে হত্যা করার জন্য। The trouble makers, kill them and hide their bodies, যারা সমস্যা সৃষ্টি করছে দেশের, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা অনুযায়ী তাদেরকে একেবারে হত্যা করতে এবং তাদের বডিগুলোকে লুকায় ফেলতে হবে। এটি কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়ে ছিল। সুপ্রিয় ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, যারা দেখছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের বাংলাদেশ সম্পর্কে মন্তব্য দিল্লি ইউনিভার্সিটি একটা সাহিত্য প্রোগ্রামে, সেই বিষয়ে আমি অ্যানালাইসিস করতেছি। আমি মোহাম্মদ সেলিম রেজা।
YouTube channel English Practice with Selim Reza. This is my YouTube channel and this is contributing every day with different topic, uh, domestic, international, রাজনীতি, ভূ রাজনীতি, অর্থনীতি and current affairs of the country, এগুলো সম্পর্কে কন্টিনিউয়াসলি ডিসকাশন দেওয়া হচ্ছে। আমাদের এইম হচ্ছে ইংলিশ লার্নিং একটা লুসিড এনভায়রনমেন্ট ক্রিয়েট করা। So I request all of you, please subscribe my YouTube channel and please subscribe my channel. Share করে দিন লাইভ ভিডিওটি, অথবা পরবর্তীতে যখন দেখবেন তখন।
হ্যাঁ,
আর কিছু সময়
ঠিক আছে। ই না যায়, দেখতে খারাপ দেখা যাবে।
লাইভ
তো ওটা না যায়, দেখতে খারাপ দেখা যায় আসলে। মানবতার একটা বিষয় আছে। নিজের কাছে কেউ যেন লাগতেছে।
যদি ইজিভাবে যাওয়া যায় দুইজন।
ইজি কি বলে কি, সবাই তো পরিচিত, বুঝছ না? কারণ ওখানে সবুজ হ্যান্ডেলিং করে যা বোঝা যায়।
আচ্ছা, ঠিক
জিনিসটা একটা অন্য, তাই না? তাছাড়া তো আমি আসছিলাম, তাহলে সবাই আসবো।
আসিস। Despite these serious allegations, Indian officials and some segments of its media have barely mentioned this fact. বলা হচ্ছে যে এই ধরনের মারাত্মক অভিযোগ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপক্ষে থাকা সত্ত্বেও Indian officials and some segments of its media, ভারতের কর্মকর্তারা, বাংলা ভারতীয় গোয়েন্দা সংস্থা রোয়া, ভারতের নীতি নির্ধারক কর্মকর্তা, তাদের রাষ্ট্র পরিচালনা রিলেটেড কনসার্ন অফিসিয়ালস এবং some segments of its media, ভারতের মূল সংবাদ মাধ্যমের কিছু অংশ, তারা have barely mentioned this fact, এই বিষয়গুলো তারা কিন্তু উল্লেখই করে না। কিন্তু জয়শঙ্কর ক্লিয়ারলি বলে দিয়েছেন যে যে রিপোর্ট হয়েছে জাতিসংঘ যে ফ্যাক্ট ফাইন্ডিংস পেয়েছেন, এবং আরও বলা হচ্ছে they have all hardly acknowledged that Sheikh Hasina and numerous other Awami League leaders whom India has sheltered stand accused of mass murder. যে বলা হচ্ছে যে ভারতের যে ভারত যে সমস্ত ভারতীয় বাংলাদেশের নেতৃত্বের তারা আশ্রয় দিয়েছে এবং তারা গত পনেরো ষোলো বছর যে সমস্ত ম্যাল প্র্যাকটিসগুলো, কারাপশন, দুর্নীতি, দেশের মানুষকে নির্যাতন করা, নয় ছয় করা, ব্যাংকিং খাতকে ধ্বংস করে দেওয়া, এবং তারা যে অন্যায়গুলো করেছে ভারতের অনেক কর্মকর্তা এবং মিডিয়া এগুলো স্বীকারই করে নাই। And India has sheltered a lot of leaders যারা এই অপকর্মগুলো বাংলাদেশে করেছে। বলা হচ্ছে stand accused of mass murder, গণহত্যার অভিযোগে অভিযুক্ত বাংলাদেশের এই নেতাগুলো, এটি কিন্তু প্রমাণিত। If Mister Jaishankar and other Indian officials are truly aware of what happened in Bangladesh, why this omission?
ভারতের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর এবং আদার কর্মকর্তারা যদি এই বিষয় নিয়ে যদি aware of, according to the statement, according to the speech of Shri Jaishankar, Delhi ইউনিভার্সিটির সেই বক্তৃতায় তিনি যে বক্তব্য দিয়েছেন যে আমরা সবাই অবগত আছি, তারা যদি সবাই অবগতই থাকেন এই বিষয়গুলো নিয়ে, তাহলে what happened in Bangladesh, why this omission, এই যে সেখান থেকে ওমিশন করা, সরিয়ে দেওয়া, সরে দেওয়া, স্বীকার করা, এগুলো কেন? তারা যদি সব অবগতই থাকেন তাহলে তারা কেন বাংলাদেশের এই ঘটনাগুলো থেকে তাদেরকে দৃষ্টি সরাইয়ে নিচ্ছেন এবং তারা প্রোপাগান্ডা, কনস্পাইরেসি থিওরি এগুলো কেন তারা তাদের মিডিয়াতে কন্টিনিউয়াসলি সিক্স থেকে সেভেন মান্থস কন্টিনিউয়াসলি তারা ছড়াচ্ছেন? বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু এই কাজগুলো করা হচ্ছে, যদিও ইদানিং কলকাতা থেকে কিছু কিছু সত্য নিউজ পাবলিশ করা হচ্ছে। On the issue of minority attacks, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উপর যে অ্যাটাক করা, এটা যে এই যে এই যে বিষয়টি, this news paper, এই সংবাদপত্রটা along with other India media outlets as well as other media as well as the interim government itself has have acknowledged and reported on incidents of attacks on minorities after the Awami League's unceremonious ouster. যে আওয়ামী লীগ সরকারের এই যে দ্রুত এবং বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনার মধ্যে যে তাদের যে পতন হয়েছে, তাদের যে ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে, তখন কিন্তু অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের বিভিন্ন মিডিয়া কিন্তু মাইনরিটিদের উপর যে অ্যাটাক হয়েছে সেটি কিন্তু পাবলিশ করেছে, সামহট লেস অর মোর, কম বেশি যেটাই হয়েছে। Many of these attacks occurred on August five to eight when the country totally lacked law enforcement services. এটা বেশিরভাগ কিন্তু ঘটেছে গত বছরের আগস্টের পাঁচ থেকে আট তারিখের মধ্যে, যখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর তাদের সেবা বা কর্মসূচির ব্যাপক অভাব ছিল। A number of minority community members, including Hindu Bangladeshis, are attacked, but some of them are attacked because of their political affiliation with the Awami League and the resentment among people towards the former ruling party. যে বাংলাদেশের তৎকালীন আওয়ামী লীগ সরকারের সমর্থনের কারণে অথবা সেখানে তাদের আরও বিভিন্ন সংশ্লিষ্টতার কারণে তাদের উপরে হিন্দু কমিউনিটি এবং অন্যান্য কমিউনিটি অ্যাটাক করা হয়েছে, এটি তিনি বক্তব্য দিয়েছেন। While this context helps explain the attacks, যদিও এই যে প্রসঙ্গটা তিনি যে এটা তুলেছেন এটি এই আক্রমণগুলোকে বর্ণনা করতে হেল্প করে, it does not excuse them, কিন্তু এটা এখান থেকে সরে আসা বোঝায় না। বাংলাদেশ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট অথবা বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ এখান থেকে সরে আসেননি। The interim government has repeatedly stated that even a single attack on a member of minority community is unacceptable, unacceptable. যে অন্তর্বর্তী সরকার বারবার ঘোষণা দিয়েছেন যে ইভেন এমনকি আমাদের ক্ষুদ্র জাতিসত্তা অথবা আমাদের সংখ্যা লঘিষ্ঠ যে কমিউনিটি, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হোয়াটএভার, তাদের একজন নাগরিকের উপর, একজন মেম্বারের উপর অ্যাটাক করাও কিন্তু আনঅ্যাকসেপ্টেবল, এটা অগ্রহণযোগ্য, এটাকে মেনে নেওয়া হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী এটা দমন করবে এবং বিশেষ করে সকল শ্রেণীর মানুষ এটার বিরুদ্ধে ছিল। However, segments of Indian media have been caught exaggerating reports. এবং এটা আপনারা জানেন যে ভারতের কিছু সংবাদ মাধ্যম বাংলাদেশের এই ঘটনাগুলোকে খুবই প্রবলভাবে বা অতিরঞ্জিত করে প্রকাশ করেছে। And the extent of falsification even extended to presenting events in India as occurring in Bangladesh. বলা হচ্ছে যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটতেছিল বা এখনও ঘটতেছে, প্রতিটা দেশে ভালো মন্দ ঘটনা ঘটে, সেগুলো কিন্তু ইন্ডিয়ার কিছু সংবাদ মাধ্যম তারা খুবই অতিরঞ্জিত করে এবং মিথ্যা বানোয়াট কল্পকাহিনী দিয়ে মিশিয়ে কিন্তু তারা প্রকাশ করত। In fact, if we consider how some segments of the Indian media, social media, and commentators on the other platforms have covered Bangladesh over the past six months, it has been nothing short of an information war against Bangladesh. বলা হচ্ছে যে ভারতের বিভিন্ন সংবাদের যে শাখা মাধ্যম বাংলাদেশ সম্পর্কে গত ছয় মাসে যেভাবে সংবাদ প্রকাশ করেছে, পাবলিশ করেছে, রিপোর্টেড করেছে, পাবলিকেশন করেছে, সেটি অ্যাকচুয়ালি আমরা it has been nothing short of an information war against Bangladesh. এটা বলতে গেলে বাংলাদেশের বিপক্ষে তথ্য যুদ্ধের কোনো ঘাটতি তাদের ছিল না, তারা কিন্তু ফুল ভলিউমে ট্রাই করেছে। Indian government officials too have harped on this matter West Bengal with West Bengal Chief Minister Mamata Banerjee even suggesting that India U N India should seek the deployment of U N peacekeeping forces in Bangladesh, raising concern about Bangladesh's sovereignty. যে ভারতে এই আলোচনা শুরু হয়েছে যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী নিয়োগ করা দরকার কিনা শান্তি রক্ষার ক্ষেত্রে, ইন্ডিয়া এই ধরনের চিন্তা করেছে। What a stupidity, কি ধরনের একটা স্টুপিড চিন্তা ভাবনা। So dear friends and viewers, আপনারা দেখছেন যে বাংলাদেশের যে ঘটনাগুলো এ সম্পর্কে ভারতের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্করের যে মন্তব্য বাংলাদেশ সম্পর্কে, তিনি যে ঘটনাগুলো উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন, সেই বিষয়ে আলোচনা করতেছিলাম। It is very before the moment of Maghrib Salah. So আমাকে বিদায় নিতে হবে। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা দয়া করে আমার English Practice With Selim Reza এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব ভেরি ইম্পর্টেন্ট। বলা হচ্ছে যে Mister Jaishankar has said India has sent a very clear signal that it wants things to calm down, but it does not want to see hostile messaging from members of the Bangladesh government. Such restraints, however, should be mutual. তিনি যে বলছেন বাংলাদেশ থেকে যে সমস্ত শত্রুতাপূর্ণ মেসেজিং বা যে ক্লিয়ার মেসেজিং হচ্ছে সেটি বন্ধ করতে চান।
এবং তারা আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের বাজে দাবি করেছেন। সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী আমি ইনশাল্লাহ আরও ডিসকাস করব। এই বিষয়ে আরও কয়েকটি ডিসকাশন করতে হবে। সো আপনারা আমার সাথেই থাকবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Please subscribe my YouTube channel English Practice with Selim Reza. আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, শুক্রিয়া, ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের প্রতি রিকোয়েস্ট হচ্ছে, এই আলোচনাটা কিন্তু চলতে থাকবে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর এই দিল্লিতে একটা ইউনিভার্সিটির সাহিত্যিক প্রোগ্রামে, টোটালি আনএক্সেপ্টেবল অ্যান্ড এটা অবশ্যই আমাদের বিষয়গুলো কিন্তু সিরিয়াসলি ভাবতে হবে যে একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিবেশী দেশের পররাষ্ট্রনীতি বা দেশের ongoing affairs and current affairs সম্পর্কে এ ধরনের মন্তব্য করেন। সো আমি আশা করি we all be very careful about all situation or happenings happening in our country. Request করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আপনাদের সবার প্রতি শুক্রিয়া এবং কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, আশাবাদ ব্যক্ত করে সাবস্ক্রাইব করবেন আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আবারও ইনশাল্লাহ এই বিষয়ে আরও লাইভ আলোচনা হবে। Thank you very much.